বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয়, সেভেন-সিস্টার্স মিয়ানমার কোন পোর্শন স্থিতিশীল থাকবে না। আমি পরিষ্কার কথা, টিট ফর ট্যাট, ইটটি মারলে পাটকেলটি খেতে হবে। তুমি আমার সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করবা, আমরা সর্বোচ্চ আপনার তোমার জন্য করব। তুমি আমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাববা, আমরাও তোমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাববো। ইন্ডিয়া তার নিরাপত্তার স্বার্থে তার যে ক্লোজেস্ট 4500 বর্ডার শেয়ারিং কান্ট্রি বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে, চাপে রাখতে তাদের বিভিন্ন এজেন্টদেরকে এখানে তৈরি করে আর্থিকভাবে পৃষ্ঠপোষকতা করে এমবাসিতে নিয়ে একটা প্রোগ্রামে দাওয়াত দিয়ে অ্যাম্বাসেডরের সাথে খাতিল করে তাদেরকে দিয়ে এইখানে এই কমিউনাল হারমোনি ব্রেক করার জন্য, নষ্ট করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য সাম্প্রদায়িক বিভাজন এবং সাম্প্রদায়িক সংঘাত ঘটিয়ে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের সম্মানিত শিক্ষক, এন্টারপ্রেনার, তার যে সম্মান সেটা আপনারা জানেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের না শুধু, তিনি বিশ্ব নেতা। কাজে আমাদের লিটন ভাই যেটা বলেছেন, বাংলাদেশের মতো আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা দেখান বাংলাদেশের মতো কমিউনাল হারমোনি বা সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর কোন দেশে নাই। ইউরোপ আমেরিকা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে আপনার বৈষম্য অনেক ক্ষেত্রে দেখেছেন। ওই যে কিছুদিন আগে আপনার জর্জ ফ্লয়েড নাজর কাকে আমেরিকাতে যে একজন কৃষ্ণাঙ্গকে মারা হলো পুলিশ, সেটার দাবিতে কি আন্দোলন হলো, পুলিশি ব্যবস্থা সংস্কার হয়ে গিয়েছিল। কাজে আমেরিকাতে এটা হচ্ছে, কিন্তু বাংলাদেশে ধর্ম, গোত্র, বর্ণের ভিত্তিতে কোন সংঘাত, সহিংসতা, কোন বিভাজন বাংলাদেশে হয় না, হবে না, ইনশাআল্লাহ এটা আমরা বলতে পারি। কিন্তু ইন্ডিয়া তার নিরাপত্তার স্বার্থে তার যে ক্লোজেস্ট 4500 বর্ডার শেয়ারিং কান্ট্রি বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে, চাপে রাখতে তাদের বিভিন্ন এজেন্টদেরকে এখানে তৈরি করে আর্থিকভাবে পৃষ্ঠপোষকতা করে এমবাসিতে নিয়ে একটা প্রোগ্রামে দাওয়াত দিয়ে অ্যাম্বাসেডরের সাথে খাতিল করে তাদেরকে দিয়ে এইখানে এই কমিউনাল হারমোনি ব্রেক করার জন্য, নষ্ট করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য সাম্প্রদায়িক বিভাজন এবং সাম্প্রদায়িক সংঘাত ঘটিয়ে থাকে। একদিকে তারা পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদেরকে অস্ত্র দিচ্ছে, ট্রেনিং দিচ্ছে মিজোরাম, মণিপুর এই সমস্ত অঞ্চলে। আরেকদিকে আবার তারাই কিন্তু ওই যে সন্তু লারমা বাহিনীর সাথে যে শান্তি চুক্তি হয়েছে, এটা তো ইন্ডিয়ার মধ্যস্থতা হয়েছে, আপনারা তো জানেন। রাষ্ট্রীয় পলিসি বুঝতে হবে, রাষ্ট্রের নিরাপত্তা বুঝতে হবে। আবার ইন্ডিয়াই তাদেরকে শেখ হাসিনাকে দিয়ে এই শান্তি চুক্তি করিয়েছে সে সময়। তার মানে পরিষ্কার কথা, এই দেশে যারা বাস করে পাহাড় থেকে সমতল সবাই এই দেশের নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের অফিস আলরাজির দুই তলায়, একজন মানুষ যদি ভুক্তভোগী হয় তার পাশে আমরা দাঁড়াবো।
থেকে শুরু করে সমস্ত জায়গায়। কিন্তু দয়া করে দেশ অস্থিতিশীল হয়, বিদেশিরা ফায়দা নেয়, দেশে সংঘাত, সহিংসতা, নৈরাজ্য তৈরি হয়, এই রকমের কোনো কাজে কেউ সমর্থন দিয়ে না, এটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে। একই সাথে এই সরকারের অন্যতম একটি কাজ হবে এই যে গত 53 বছরে ভারতের চর এবং এজেন্টরা এই দেশের প্রত্যেকটি সেক্টরে যেভাবে ঢুকে আধিপত্য এবং দখলদারি অবস্থান তৈরি করেছে, তাদেরকে চিহ্নিত করে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিচারের মুখোমুখি করা। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে কথা বলেছেন, এইটাই বাংলাদেশের রাষ্ট্রীয় পলিসি নির্ধারণ হয়ে গিয়েছে এক প্রকারের। তিনি বলেছেন বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয়, সেভেন-সিস্টার্স, মিয়ানমার কোন পোর্শন স্থিতিশীল থাকবে না। পরিষ্কার কথা, চিট ফর ট্যাট, ইট্টি মারলে পাটকেলটি খেতে হবে। তুমি আমার সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করবা, আমরা সর্বোচ্চ আপনার তোমার জন্য করব। তুমি আমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাববা, আমরাও তোমাদেরকে শত্রু ভাবাপন্ন ভাববো। গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, এর সাথে যারা জড়িত প্রত্যেককে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যেই বিচারের মুখোমুখি করে বিচার সম্পন্ন করতে হবে। এবং এই বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিবাদ তৈরি না হয়, তার জন্য অনতিবিলম্বে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে গণহত্যার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। ছাত্রলীগ, যুবলীগ পরিষ্কারভাবে এই আন্দোলনে অস্ত্র নিয়ে, রামদা নিয়ে তাণ্ডব চালিয়েছে, মানুষের বুকে গুলি চালিয়েছে, পুলিশের পোশাক পরে সিভিল সাধারণ পোশাকে সর্ব অবস্থায় ছাত্রলীগ, যুবলীগকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিতে হবে। এবং awami league এর মতো কোন ফ্যাসিস্ট শক্তি যেন এই দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, তার জন্য সবাই মিলে আমরা যেটা বলেছি, আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে। awami league কে নিষিদ্ধের দাবিতে অবশ্যই রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখতে হবে। awami league প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে, তাদের কাছে টাকা আছে, ওয়ার্ড পর্যায়ের নেতা থেকে শুরু করে টপ লেভেল হাজার হাজার শত শত কোটি টাকার মালিক। কাজেই বাংলাদেশের মতো একটা থার্ড ওয়ার্ল্ড করাপ্টেড কান্ট্রির দেশের লোকজন পয়সায় প্রভাবিত হয়, এটা সত্য। কাজেই তারা কিন্তু থেমে নেই। শেখ হাসিনা হিটলারকে ছাড়িয়ে গেছেন, ফেরাউনদেরকেও ছাড়িয়ে গেছেন। ফেরাউনকে হেলিকপ্টার থেকে গুলি করছিল, নমরুদকে এইভাবে মানুষ মারছে? হয়তো টুকটাক অত্যাচার করছে। তো শেখ হাসিনা ফেরাউন নমরুদকেও ছাড়িয়ে গিয়েছেন। কাজী তিনি কিন্তু এই থেমে নাই শয়তানি বুদ্ধি নিয়ে। কাজী আমরা পরিষ্কারভাবে জেলা উপজেলায় পাড়া মহল্লায় আপনাদেরকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। কোন ফ্যাসিবাদের দোসররা যদি রাজপথে নামার চেষ্টা করে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, ওদেরকে গণধোলাই দিয়ে থানায় পুলিশের হাতে তুলে দেবেন। একই সাথে আপনারা জানেন, প্রতি বিপ্লবের স্বপ্নে তাদের প্ল্যান ছিল 15ই অগস্ট থেকে ওই তথাকথিত চেতনার 21শে অগস্টের মধ্যে যে কোনো দিন ঢাকায় জড়ো হয়ে শোডাউন দিবে, অস্তিত্বের জানান দেবে। 15ই আগস্ট আমরা ছাত্র জনতা সরকার মিলে তাদেরকে পরাজিত করেছি। একই সাথে আগামীকাল 21শে অগস্ট আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঢাকা মহানগরের নেতৃবৃন্দ আমাদের কেন্দ্রীয় অফিস আলরাজি কমপ্লেক্সের সামনে অবস্থান কর্মসূচি পালন করবে। এই ফ্যাসিবাদের দোসররা যেন রাজপথে নেমে দেশকে অস্থিতিশীল করতে না পারে, দেশের মানুষের শান্তি স্থিতিশীলতা নষ্ট না করতে পারে, সরকারকে যেন অস্থিতিশীল করতে না পারে। একইভাবে সারা দেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই কর্মসূচির পালনের আহ্বান জানাই। প্রবাসী অধিকার পরিষদকে ধন্যবাদ জানাই। তাদের এই যৌক্তিক দাবি দেওয়া আদায়ে আমরা কথা বলেছি, কাজ করেছি, ভবিষ্যতেও কর্ম। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
হচ্ছে সে সকল দেশে বাংলাদেশে অবস্থিত বাংলাদেশের যে অ্যাম্বাসেডর, রাষ্ট্রদূত, তারাই কিন্তু তালিকা করে এই নিরীহ আন্দোলনকারী প্রত্যেকটা প্রবাসীকে তারা কিন্তু হয়রানি করেছে। তাহলে প্রথম কাজটা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের? যারা যে সকল আন্দোলনকারী গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির জন্য কাজ করা, পাশাপাশি সেই সকল রাষ্ট্রদূতকে দ্রুত সময়ের মধ্যে তাদেরকে সরাইতে হবে। কেন সরাতে হবে? তারা ছিল শেখ হাসিনা সরকারের দালাল। তারা কোনোভাবেই কোনো দেশে আন্দোলনকারী কোনো ভাইকে তারা হয়রানি করতে পারে না। আজকে আমরা বলতে চাই, আমার এখানে উপস্থিত আছেন একজন মানবাধিকার কর্মী শামসুল আলম লিটন ভাই। তিনি প্রবাসী থেকে এদেশের মানুষের পক্ষে বারবার কথা বলেছেন। এই কথা বলার কারণে তিনি প্রবাসী, কিন্তু এই শেখ হাসিনা তার ভাইকে গ্রেপ্তার করেছে। আমরা দেখেছি কনক সারোয়ার যখন এদেশের মানুষের পক্ষে কথা